আজকাল আমাদের দেখা হয় না, দেখা হওয়ার কথাও নয়। সেই কবেই ছাড়াছাড়ি হয়েছে। কত মাস, কত বছর, কত শতাব্দী। তুমি বেঁচে আছো তোমার নতুন জীবনের ভরা বর্ষায়, আমি একান্তে হেঁটে যাচ্ছি ঝরা হেমন্তের নির্জন বনপথে। তোমার আঁচলের খুঁটে বাঁধা এক নদী ভবিষ্যতের স্বপ্ন, আমার বুক পকেট ভর্তি সুগভীর সমুদ্র স্মৃতি। তবু চুপি চুপি একটা কথা তোমাকে জানিয়ে রাখি, আবার আমাদের দেখা হবে। আবার আমরা উত্তাল সমুদ্রের ঢেউয়ের বুকে পা চালিয়ে হাঁটব গভীর থেকে গভীরতর সমুদ্রের পথে। তুমি বলবে, এবার একটু বিশ্রাম চাই। আমি বলবো, বিশ্রামকে বিশ্রামে পাঠিয়েই তো আমাদের হাঁটা। তুমি ক্লান্ত হয়ে জল চাইবে, আমি তোমার ঠোঁটে ঠোঁট রেখে কণ্ঠনালী ভিজিয়ে দেব ভালোবাসার নীলকণ্ঠ বৃষ্টি চুম্বনে। সমুদ্র ছাড়িয়ে হাঁটতে হাঁটতে এক সময় আকাশে পৌঁছে যাব, আকাশ ছাড়িয়ে মহাকাশে। সকাল পেরিয়ে রাত হবে, রাত পেরিয়ে সকাল। তুমি আমার কথা মিলিয়ে নিও, আবার আমাদের দেখা হবে।